ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে ভাইজান।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আচ্ছা, আজকে পবিত্র জুম্মাবার শুক্রবার, আজকে তো বলছেন অফারের উপর অফার থাকবে, সেরা কালেকশন দেখাবেন কিন্তু।
জি ভাইজান, অফারের উপর অফার কি ভাই, আমি দর্শক ভাইদের তা দিয়ে দর্শক ভাইদের অফার দেওয়া,
হুম, কীরকম বিষয়টা বোঝায় বলবেন ভাই।
মানে আমি যদি দর্শক দাম বেশি চায়া মানে ছাড় দেই তাহলে হয় অফার, আর আমার তো চালান থেকে ঘাটতি দিয়ে আমি ছাড় দেবো না, না
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, কখনোই না। আচ্ছা, এক কথায় মাছের তেল দিয়ে মাছ ভাজার মতো।
মাছ বাজার মতো না না না।
আচ্ছা, ওরকম কিছু তো হবে না ইনশাল্লাহ। আচ্ছা, তো আপনাকে অনেকেই চেনে, যার নতুন দর্শক পরিচয়টা দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ বেল্লাল হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া উপজেলার বাউন্ডারির সাথে মডেল মসজিদ তার পাশেই।
জি, পাশে আপনার খামারের অবস্থান, স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এটা তো আপনার নাম্বার।
জি জি ভাইজান,
এই নাম্বারে যোগাযোগ করলে দেশ দেশের বাইরে থেকে যারা গরু ভিডিও দেখছে তারা অনলাইনের মাধ্যমে বুকিং করতে পারবে।
অনলাইনেও পারবে, অনলাইনের সে আমি বিশ্বাস করি সরজমিনে, সরজমিনে যে বাইরে এসে দেখে কিনবে সে হইলো মানে জীবনে ঠকার সম্ভাবনা নেই।
জি, ঠকা সম্ভব না, এক কথায় টাকায় দূরে ঠকে গেলেও জিনিসে ঠকা যাবে না কিন্তু, রাইট।
জি না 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 না।
তো সেক্ষেত্রে দেখাবো কি কি ভাই?
আমি একটা ভাই বাঘাবাড়ির মিল্ক ভিটার জার্সি বাচ্চা দেখাবো, মানে আপনি ষোলো থেকে সতেরো মাস বয়স হবে,
জি জি,
একবারে হান্ড্রেড বাচ্চা।
হান্ড্রেড বাচ্চা। আর আপনার সব তো সবসময় বিলাল ভাই মাশাআল্লাহ আমাদের মাঝে একটা সুন্দর বিগ সাইজের একটা গরু নিয়ে আসছেন, বিস্কুট কালারের গরু দেখতে পাচ্ছিলাম ভাই।
জি
এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন ভাই?
এটা ভাই বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি গরু।
জি ভাই।
এইসব গরু কিন্তু বাংলাদেশে প্রচুর চাহিদা থাকে ভাই,
ভাই এগুলো পাওয়া কম যায় তাই চাহিদা বেশি, যদি অ্যাভেলেবল পাওয়া যায় তো তাহলে আর চাহিদা থাকতো না।
চাহিদা বেশি মাশাআল্লাহ। আমাদের সামনে একটা সুটাম দেখে গরু নিয়ে আসছেন, এটা বয়স হবে কেমন ভাই?
বয়স ভাই আপনার ষোলো থেকে সতেরো মাসের ভিতর।
ষোলো থেকে সতেরো মাস। এর মধ্যে খুব সুস্থ সবল ভাই আছে তো?
জি জি হ্যাঁ, একবারে সুস্থ সবল বলতে কোনো রোগ আমি নিয়ে এসে ভ্যাকসিন ট্যাকসিন সব করা আছে আমার।
জি, সব কিছু করে নিয়েছেন।
জি
এইসব গরুগুলো সংগ্রহ করা থাকে কোন জায়গা থেকে? পাতার এলাকা থেকে ভাই
এটা ভাই বাঘাবাড়ির অঞ্চলের যেসব গ্রাম আছে ওই গ্রাম ঘুরে ঘুরে সংগ্রহ করা।
সংগ্রহ করা।
জি
এই সেক্ষেত্রে কি আপনি সংগ্রহ করেন না আপনার কোনো নির্ধারিত লোক আছে তারা সংগ্রহ করে নিয়ে আসে?
ওখানে আমার মামা আছে।
আচ্ছা আচ্ছা, আপনার মামা আছে, আপনি মামা কালেকশন করে নিয়ে আসেন, আপনি অনলাইনে দর্শকদের দেখিয়ে থাকেন,
না আমি মামার থেকে, মামা আমাকে খোঁজ দেয়, আমি যা কিনে নিয়ে আসি।
কিনে নিয়ে আসেন, জাতমান দেখে নিয়ে আসেন মাশাআল্লাহ।
জি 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 জি।
আর এই যে ভাই জার্সি গরু অনেকেই চেনে না, তারা কিভাবে চিনবে জার্সি গরুটা ভাই?
জার্সি গরুর আপনার বৈশিষ্ট্য ধরেন, আর মাথাটা থাকবে ছোট, মাথার উপর থাকবে হলো বাঁকা, আর শিং দুটো থাকবে হলো চাঁদের মতো বাঁকানো, আর কানে থাকবে কান ভর্তি পশম।
জি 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 জি, নোম থাকবে অবশ্যই, আর চোখগুলো কিন্তু কাজলা চোখ থাকবে কিন্তু।
জি হ্যাঁ, চোখ থাকবে কাজলা চোখ, চোখ থাকবে একটু বড় বড়,
জি মাশাআল্লাহ। আর এই গরুগুলোর কোনো লাভি কম্বল চুট।
আর থাকবে হ্যাঁ থাকবে হলো জার্সি গরু সাধারণত হয় হলো তিনটি কালারের, এক হলো বিস্কিট কালার, এক হলো লালটে কালার, আর এক হলো হলো Coffee colour,
জি হ্যাঁ, Coffee colour black colour হয় না জার্সি ভাই?
ওই কফি কালার আর ব্ল্যাক কালারের মানে মাঝখানেই।
মোটামুটি এইরকম ডিমান্ডে হয়ে থাকে।
হ্যাঁ জি,
আচ্ছা, এইগুলো ভাই রানিং কি প্রেগনেন্ট নাকি রেডি রেডি বকনা?
একবার হিটে আইসে বীজ দেওয়া হয় নাই, এবার আসলে দেওয়া হবে।
জি হুম আচ্ছা, এই প্রকৃতির নিয়মে তো শুনেছি ভাই বিশ প্রথমবার আসার পরে দ্বিতীয় মানে বাইশ থেকে বিশ দিন পরে কিন্তু কনসেপ্ট আবার আসে,
একুশ থেকে আঠাশ দিনের মধ্যে আসে।
কনসেপ্ট আসে। মোটামুটি কি আপনার সংগ্রহ করার পরে ভাই একবার হিটে আসছিল নাকি?
আমার বাসায় এসে হিটে আইসে আমি দেই নেই, মানে আমাদের বাসায় যে বাচ্চাগুলো আসে আমরা সাধারণত দ্বিতীয়বারে হিটে দিয়ে সারি।
মোটামুটি হুম হিটে দিয়ে থাকেন, দ্বিতীয়বারে কিন্তু দিলে কিন্তু মাশাআল্লাহ ভালো গ্রোথ সম্পূর্ণ বাচ্চা হয়ে থাকে
জি হ্যাঁ, একটু বড় হওয়া থাকে, এটা পরিপূর্ণ হওয়া থাকে।
মাশাআল্লাহ। এর মধ্যে যে ক্রেতা ভাই নেবে খামার উপযোগী, খামারে এসে দেখে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, আবার এতটুকু বড় বাচ্চা কেউ আবার বলতে পারে আর আবার দাঁত হয়েছে নাকি, সে সেটাও দেখার বিষয় আছে, দর্শক দর্শক বাইরে সেটারও দেখার বিষয় আছে ইনশাল্লাহ।
আচ্ছা জি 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 দাঁত কি দাঁতটা ধরে কি দেখানো যাবে ভাই? যে ক্রেতা ভাই আসুক দাঁত ধরে দেখে নিবে। ভাই আমরা সরাসরি দাঁত ধরে দেখবো আজকে ভাই।
হ্যাঁ ভাই, আমরাই দাঁত ধরে দেখা দেবো, দর্শক বাইরে আইসে দেখবি, আর মানে ওটা দশ জনের দশ বার দেখেন, আর এবার একবার দেখা দেবো সবাই দেখবে।
জি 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 অবশ্যই ভাই। সেক্ষেত্রে এই দাঁত যারা চেনে না তারা কিভাবে দাঁত চিনবে ভাই? দাঁত ধরে চিনে চিনে দেন।
এই জুতোর দায়িত্ব তাহলে এই মাঝখানে বড় এই দুইটা বড় বড় থাকতো,
আচ্ছা, সামনে যে দুটো দাঁত দেখতে পাচ্ছে, এই যে এই দুইটা বড় বড় থাকতো, এইগুলো সব তো পরিপূর্ণ দুধের বা দাঁত, দুধের বাদ মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
বড় বড় থাকতো। হ্যাঁ, এগুলো সবগুলো হলো দুধের দাঁত।
দাঁত ধরে দেখবো আজকে ভাই।
হ্যাঁ ভাই, আমরাই দাঁত ধরে দেখা দেবো, দর্শক বাইরে আইসে দেখবি, আর মানে ওটা দশ জনের দশ বার দেখেন, আর এবার একবার দেখা দেবো সবাই দেখবে।
জি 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 অবশ্যই ভাই। সেক্ষেত্রে এই দাঁত যারা চেনে না তারা কিভাবে দাঁত চিনবে ভাই? দাঁত ধরে চিনে চিনে দেন।
এই জুতোর দায়িত্ব তাহলে এই মাঝখানে বড় এই দুটা বড় বড় থাকতো,
আচ্ছা, সামনে যে দুটো দাঁত দেখতে পাচ্ছে, এই যে এই দুইটা বড় বড় থাকতো, এইগুলো সব তো পরিপূর্ণ দুধের বা দাঁত।
বড় বড় থাকতো। হ্যাঁ, দ্বিতীয়বারে
যারা দাঁত চেনে না তাদের সঙ্গে দাঁত ধরে দর্শকের দাঁত ধরে দেখাই দিলাম কিন্তু ভাই আমরা।
ইনশাল্লাহ, মানে সঠিক জিনিসের সঠিক মনোবল।
আচ্ছা জি জি অবশ্যই অবশ্যই।
জি
আর আপনি কিন্তু একদম এই গরুটা খুঁটি নাটি বিষয় দর্শকের কিন্তু অবশ্যই দেখিয়ে দিচ্ছেন।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, তো বারতলাগুলো কেমন আছে ভাই?
বাট তলাগুলো অনেক সুন্দর।
জি
জার্সি গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকে, চারটা বাট চার জায়গা, একবারে পেন্সিল বাট।
হ্যাঁ, একদম পেন্সিল বাট।
জি,
আচ্ছা, আপনারা তো অভিজ্ঞতা হয়ে গেছেন, তবে এই গরুটা প্রথম ল্যাকটেশনের দুধ কেমন আশা করা যাচ্ছে, মানে বৈশিষ্ট্য এবং উলান পালান দেখে কেমন আইডিয়া করতেছেন?
ধরেন এর জাতমান বৈশিষ্ট্য দেখে যেটা আমাদের এলাকায় সচরাচর হয়, আমরাও পালি, আমাদেরও হয়, সেই আইডিয়ায় ধরেন আঠারো লিটার সতেরো লিটার এরকম হবে।
হ্যাঁ জি আচ্ছা, সতেরো থেকে আঠারো লিটার মাঝামাঝি অবস্থানে থাকবে প্রথম ল্যাকটেশনে ইনশাল্লাহ পাওয়া যাবে।
জি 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 ইনশাল্লাহ।
আর জার্সি গরু কখনো খামারিকে মারে না, জার্সি গরু কখনো দুধে ফাঁকি দেয় না।
না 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 না,
আচ্ছা, সর্বোচ্চ হাই ক্লাস এবং জার্সি গরুর দুধ কিন্তু সর্বোচ্চ হাই ক্লাস হয়ে থাকে।
জার্সি গরুর আপনার হলো ফ্যাটটা একটু বেশি থাকে, ধরেন দুধের ঘনত্বটা বেশি, আপনার মান বেশি পাওয়া যায়।
জি, মান বেশি পাওয়া যায়, সেক্ষেত্রে সতেরো থেকে আঠারো লিটার দুধ একটা আইডিয়া থাকছে।
জি জি আইডিয়া।
আচ্ছা, যেই ক্রেতা ভাই নিক, বিলাল ভাই গরুটার দাম নির্ধারণ কেমন করছেন?
আর আমি দাম নির্ধারণ করছি হলো,
ভাই একটা ছোট গরু, আপনার একটা গরু দেখাচ্ছে, ছোট একটা দাম বলে দিবেন ভাই, যাতে দর্শকের নেয় সেরকম কোনো দাম বলবেন, আহামরি দাম বলবেন না ভাই।
আমি ধরেন এই অনলাইনে দামাদামি করে সেরকম একটা জিনিস বেচা কেনা পছন্দ করি না।
জি অবশ্যই,
ধরেন দামাদামি হয় হলো হাটের জিনিসে, আর এ এনে আমার আমি আর আপনি মাঝখানে আরেকজন থাকলে দামাদামি হয়, দুজনের মধ্যে দামাদামি হয় না।
রাইট রাইট,
আমি ছোট করে দাম বলবো, অন্য জায়গায় যে সব জায়গায় দর্শক ভাইরা ভিডিও দেখবে, সবার সাথে কম্পেয়ার করবে।
কখনোই। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি দাম চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা, আমার দামের সাথেও কম্পেয়ার করবে জিনিস হিসাবে, জাতমান বৈশিষ্ট্য দেখবে, জিনিসের সাথে মিলাবে, দাম দেখবে, অন্য জায়গায় দেখবে।
রাইট, হ্যাঁ জি,
এতে যদি দামাদামি করা চলে তাইলে আমার সাথে করবে, যদি চল না চলে তাহলে করার দরকার নেই।
করার দরকার নেই। দর্শকরা পাবনা জেলায় আরও জার্সি গরু ভিডিও দেয়, তাদের গরু কেমন কেমন দাম চাচ্ছে আর আপনার গরু কেমন কেমন দাম চাচ্ছে, সব দিক কম্পেয়ার করে আপনার থেকে গরুটা নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ
আর বিলাল ভাই মোটামুটি আপনার আমার খামারে আসছে, মোটামুটি অনেক করে জার্সি আছে, তার ভিতরে আমরা বেছে ভালো এক পিস গরু আমরা দর্শককে দেখিয়েছি ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর যারা নিবে আপনার সাথে যোগাযোগ করবে কি?
মানে ভালো খারাপ নাই, আমার কাছে যে কটা আছে সবগুলোই ভালো, সবগুলোই খারাপ।
জি আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইদের মানে তারা দেখবে কোনটা ভালো কোনটা খারাপ।
কোনটা খারাপ?
আমার জিনিস আমি প্রত্যেকটাই ভালো বলবো, এটাই স্বাভাবিক।
হ্যাঁ রাইট রাইট, দর্শকদের যাচাই করতে হবে। আচ্ছা, দর্শকদের যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে ভাই?
জি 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 জি। আমার imo WhatsApp zero one seven zero seven বাউন্ন ছাব্বিশ চোদ্দো
হুম জি, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ইনশাল্লাহ।
দেশ দেশের বাইরে থেকে যারা আজকে ভিডিও দেখতেছে তারা এই নাম্বারে যোগাযোগ করে গরুটা সংগ্রহ করতে পারবে।
জি জি জি।
আচ্ছা, দর্শকদের কিছু বলার আছে আপনার ভাই?
দর্শক ভাইদের একটা কথাই বলবো, আপনারা প্রথমে জাত দেখবেন, জাতের জিনিস কখনো আপনি ঠকায় না।
হুম
জাতের জিনিস দুই টাকা বেশি দিয়ে কিনবেন আপনি, সে জিনিসে আপনি ভবিষ্যতে পাঁচ টাকা লাভবান হবেন।
রাইট রাইট জি রাইট
আর যে জিনিস আপনি কম দামি যখন জিনিস কিনতে যাবেন, কম দামি জিনিসে আপনি সবসময় ভেজাল থাকে বেশি, বুঝলেন নাই?
জি রাইট অবশ্যই জি অবশ্যই
আপনি সেজন্য জাতমান দেখবেন, কারোর কথায় বিশ্বাস করা লাগবে না।
হ্যাঁ
আমি একজন ব্যাপারী, আমার গরুর ভিডিও আর এক ব্যাপারী যদি দেখান, সে ভাববেনি অড্ডা বেচা বাদ দিয়ে অড্ডা যে কোনো একটা খুদ ধরা দিয়ে আমার জিনিসটা আমি তার কাছে কীভাবে বিক্রি করবো, এই চিন্তাটা তার মাথায় থাকবে তার প্রফিটের জন্য।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট জি অবশ্যই হ্যাঁ
কারণ আমার জিনিস যদি আপনি নেন আর তার কিন্তু প্রফিট থাকবে না, সেগুলো মাঝখানে ভাইয়া নাই আমাকে এসে কোয়া লাগবে না ভাই কিছু নাই এলো কবিনি ভাই গরু সমস্যা আছে হ্যান ত্যান।
হ্যাঁ সমস্যা আছে, হ্যাঁ তো অনেক ভুল ত্রুটি ধরবে,
আপনার এলাকার আপনার কাছের লোক, আপনার পাড়া প্রতিবেশী ডাক্তার, তাদেরকে আপনি দেখাবেন, তারা যদি বলে এই জিনিসটা খারাপ তাহলে আপনি নেওয়ার দরকার নাই, লাইফ দরকার নেই।
হ্যাঁ দরকার নেই, রাইট। আর আপনি কিন্তু ভাই অনেকদিন যাবত অনলাইনে ব্যবসা করে আসতেছেন, অবশ্যই জাতমান সঠিক জাতমান দেখে গরু নিয়ে আসার চেষ্টা করতেছেন।
জি জি জি।
আর আপনার কিন্তু প্রতি সপ্তাহে করে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে সেল হয়ে যায়।
আমি প্রত্যেক সপ্তাহে গরু প্রত্যেক সপ্তাহে সেল করি। আবার কিছু গরু আছে আমি যেগুলো আছে দেখি যে শরীর স্বাস্থ্য একটু নর্মাল আছে, আমি খাওয়ায়া রেডি করি, রেডি করে তারপর বিক্রি করি
হুম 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 বিক্রি করেন। আচ্ছা, সেক্ষেত্রে স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, আর যারা ট্রেন লাইন এবং বাস লাইনে আসবে একটু মূল ঠিকানাটা আবার বলে দিবেন।
যারা ট্রেন লাইনে আসবে তারা আইসা বড়াল ব্রিজ স্টেশন, ওইখান থেকে আমার বাসায় পায়ে হেঁটে রাস্তা দশ মিনিটের, আর হলো হাইটে ভ্যানে আসতে হলো পাঁচ টাকা গাড়ি ভাড়া।
জি, আর ভ্যানে আস পাঁচ টাকা ভাড়া নেবে। আচ্ছা, এক কথায় ভাঙ্গুড়া উপজেলা মডেল মসজিদের সঙ্গে আপনার খামারের অবস্থান, যে কাউকে দেখাই দিলে বললে দেখাই দেবে আপনার খামারের অবস্থান।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে কি আজকে এই পর্যন্তই?
জি এই পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ ভাই, সময় দিলেন, গরু দেখালেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।